নিয়ে সদয় বিবেচনা করেন, জাতির কল্যাণ হবে। আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, এই যে দেখেন আগস্ট এবং জুলাই এবং আগস্টের বিপ্লব, এই বিপ্লবে কিন্তু আঠারো কোটি মানুষের মধ্যে নয় কোটি মানুষকে রাস্তায় নামতে হয় নাই। নামতে হয়েছে কয় লক্ষ? সারা দেশ মিলে সর্বোচ্চ এক কোটি মানুষ রাস্তায় নেমেছে, বাকিরা তাদের সমর্থনে ছিল। হয়তো এক কোটিও না, হয়তো পঞ্চাশ লক্ষ বা বিশ লক্ষ মানুষ নেমেছে, ফ্যাসিবাদের বিদায় হয়েছে। এবার আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। এই পাঁচই আগস্টের বিপ্লবকে আমি মনে করি এটা ইসলামী বিপ্লব নয়, তবে এটা ইসলামী বিপ্লবের সূর্যোদয়ের আগের সুবহে সাদেক। সুবহে সাদেক উদিত হওয়ার পর যেরকম গোটা দেশ বিশ্বের মানুষ অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করে, আর কিছুক্ষণ পরে সূর্যের উদয় ঘটবে, রাতের অন্ধকার অমানিসা দূর হবে, ঠিক তদ্রূপ পাঁচই আগস্টের মূর্তি বিরোধী বিপ্লবের পরে, ফ্যাসিবাদের উৎখাতের পরে এ বাংলার জমিনে যে অভ্যুত্থান হয়েছে, সে অভ্যুত্থানের পরে এদেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে। শুধু ফ্যাসিবাদ নয়, কোরআন বিরোধী, ইসলাম বিরোধী সকল অপশক্তি বাংলার মাটি থেকে চিরতরে উৎখাত হবে ইনশাআল্লাহ। বিপ্লবের জন্য প্রস্তুত আছেন? এই প্রস্তুতি নেন, প্রস্তুতি নেন ইনশাআল্লাহ। সম্ভাবনা, এক নতুন সম্ভাবনার দুয়ার উন্মোচিত হয়েছে। শুধু মাদ্রাসার ছেলেরা নয়, মাদ্রাসার ছাত্র তো রিজার্ভ ফোর্স, এটা তো রিজার্ভ ফোর্স, চূড়ান্ত সময়ে কাজে লাগবে ইনশাআল্লাহ। স্কুলের ছেলেরা, কলেজ ইউনিভার্সিটির ছেলেরা তাওহীদকে ধারণ করার জন্য প্রস্তুত হয়ে আছে, বুকের মধ্যে তাদের রক্ত জমাট বেঁধে আছে। তাওহীদের কথা বলো, আল্লাহর জমিনে আমরা আর কুফরি সংবিধান দ্বারা শাসিত হতে চাই না। এরপরেও যদি সংস্কারের মাধ্যমে আমাদের এই সাংবিধানিক কুফর থেকে মুক্তির ব্যবস্থা না করা হয়, অচিরে একটা ডাক আসবে, সে ডাক হবে শাহাদাতের ডাক, সে ডাক আসবে ইসলামী বিপ্লবের ডাক, সে বিপ্লবে শহীদি ঈদগাহে রক্ত দেওয়ার জন্য জমায়েত হতে হবে।
ইনশাআল্লাহ প্রস্তুত আছেন তো? আরে প্রস্তুত থাকেন, কি হবে? জন্মেছি একবার, মরবো কয়বার? আরে শহীদ আবু সাঈদ বুক পেতে দিল জালিমের বুলেটের সামনে, বুলেট আঘাত করলো, তার প্রাণ প্রদীপ নিভে গেল, কিন্তু আবু সাঈদ মরে যায় নাই। আবু সাঈদরা মরে না, বরং জীবন গিয়েছে, জীবনের দ্বারা সে অমর হয়ে আছে। যদি একটা ফেসিবাদের বিরুদ্ধে জীবন দিয়ে যদি সে অমর হতে পারে, আলহামদুলিল্লাহ আবু সাঈদের কবরের পাশে ইসলামের মার্কাজ প্রতিষ্ঠিত হচ্ছে। ওলামায়ে উম্মত সে দায়িত্ব পালন করছেন ইনশাআল্লাহ। এভাবে দুই হাজার তাজা রক্তের বিনিময়ে যেভাবে বাংলার মাটি থেকে নব্য গৌর গোবিন্দকে উৎখাত করা হয়েছে, আবার যদি আমরা প্রস্তুত হয়ে আরেকবার মাঠে নামতে পারি, শাহজালালের সোনার বাংলা গড়ে উঠবে ইনশাআল্লাহ। শহীদ ঈদগাহে জমায়েত হওয়ার জন্য প্রস্তুত হও, নিজেদেরকে সব দিক থেকে প্রস্তুত করো, গোটা জাতিকে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করো, জাতির সঙ্গে একাকার হয়ে মিশে যাওয়ার সেই যোগ্যতা অর্জন করো ইনশাআল্লাহ। আগস্ট বিপ্লবে যেরকম বিভেদের সমস্ত দেয়ালগুলো গুঁড়িয়ে দিয়ে স্কুল কলেজ ইউনিভার্সিটির মাদ্রাসার ছাত্ররা এক কাতারে দাঁড়িয়ে গিয়েছিলেন, চূড়ান্ত ইসলামী বিপ্লবের জন্যও গোটা বাংলার মাটি থেকে এভাবেই আল্লাহর দ্বীনের সৈনিকেরা আবার রাজপথে নেমে আসবে ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ। সেজন্য আমাদেরকে প্রথমে রাতের অন্ধকারে চোখের অশ্রু দিতে হবে, দিনের বেলায় পরিশ্রম করে ঘাম ঝরাতে হবে। এ রক্ত, এই চোখের অশ্রু আর ঘাম যখন জমাট বাঁধবে, সেখানে থেকে রক্ত তৈরি হবে, আর সেই রক্তের নজরানা দিয়ে শাহাদাতের বিনিময়ে লক্ষ কোটি প্রাণের প্রয়োজন হলে লক্ষ কোটি প্রাণ দিয়ে হলেও পূর্বপুরুষদের আমানত পবিত্র এই জনপদে আল্লাহর দ্বীনের কায়েম সে শাসন ব্যবস্থা, খেলাফতের শাসন ব্যবস্থা কায়েম করেই ছাড়বো ইনশাআল্লাহ আমরা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। হ্যাঁ জি, আল্লাহ আমাদেরকে কবুল করুন, তৌফিক দান করুন। হযরত পীর সাহেব হুজুর আসছেন? হে আল্লাহ, হযরত চরমোনাই পীর সাহেব হুজুর হাফিজাহুল্লাহ তাআলা রাহ, আল্লাহ ওনাকে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কির মতো কবুল করেন ইনশাআল্লাহ। আমরা হাতে হাত রাখতেছি, আপনারা প্রস্তুত হন। অনেক হয়েছে, অনেক, পঞ্চাশ বছর দিয়েছি। আগামীর বিপ্লব হবে চূড়ান্ত ইসলামী রাষ্ট্র কায়েমের বিপ্লব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন।
হযরত পীর সাহেব চরমোনাই এই উপমহাদেশের এই বিভাগের বরিশাল বিভাগের কওমি মাদ্রাসা ঐক্য পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত ওলামা একরাম এবং সম্মানিত ইসলামী জনতা, আসসালামু আলাইকুম। এখন পীর সাহেব হুজুর তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আল্লামা মামুনুল হক সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা বলে গিয়েছেন। আমিও সেই কথাগুলি খুব সুন্দর করে মনোযোগ সহকারে শোনার চেষ্টা করেছি। আমি আলেম সমাজের এই দাওয়াত যখন পেয়েছি, মূলত আমি লোভ সংবরণ করতে পারিনি। আমি চিন্তা করেছি আলেমদের মধ্যে এত বড় একটি সমাবেশ আমার এলাকায়, আমার বাড়ি কিন্তু বরিশালের চরমোনাইতে, হযরত পীর সাহেব হুজুরের বাড়ির পাশে আমার বাড়ি, তো সেই হিসেবে আমার বাড়ির কাছে হচ্ছে, সেই কারণেই আমি মূলত আজকের এই সভায় অংশগ্রহণ করেছি। গত পনেরো বছর বিশেষ করে বড় বড় ইসলামী মহাসমাবেশ বা ওয়াজ মাহফিল, তাফসির মাহফিল, এগুলো মানুষ কিন্তু ভুলেই যেতে বসেছিল। একটু আগে আপনাদের এই মহাসচিব সাহেব বক্তব্য রাখতে গিয়ে বলেছিলেন যে এত বড় সমাবেশ অনেক দিন এই মাঠে হয় না, অথচ বরিশাল অঞ্চল হচ্ছে ইসলামী জনতা, আলেম ওলামাদের অঞ্চল। এই অঞ্চলে এই মৌসুমে বড় বড় ওয়াজ মাহফিল হওয়া এটা একটা সংস্কৃতি ছিল। গত পনেরো বছরে এমন একটি সরকার ক্ষমতায় ছিল, তারা এই দেশের ইসলামী বক্তা তাদেরকে গ্রেপ্তার করেছে, আলেম ওলামাদেরকে নির্যাতন করেছে, আলেম ওলামাদেরকে হত্যা করেছে। তারা এই দেশে হিন্দুত্ববাদ তৈরি করতে চেয়েছিল। আল্লাহর অসীম রহমতে সকলের প্রচেষ্টায় বাংলাদেশে এই ইসলাম বিরোধী, মানবতা বিরোধী, গণতন্ত্র বিরোধী অপশক্তির বিদায় হয়েছে। এই সময়ে আলেম সমাজ সহ সমস্ত ইসলাম প্রিয় মানুষ, গণতান্ত্রিক মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই ফেসিবাদী শক্তি যাতে আবার মাথা উঁচু করে না দাঁড়াতে পারে। আমাদের অনৈক্যের কারণেই কিন্তু সেই ধরনের সম্ভাবনা সৃষ্টি হতে পারে। এই জন্য আলেম সমাজের সবচেয়ে বড় দায়িত্ব রয়েছে। আমি আপনাদেরকে বিরক্ত করব না। সর্বশেষ, যেহেতু আমার পরিচয় আপনারা জেনেছেন, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির সদস্য। আমাদের যিনি চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি অনেক অসুস্থ। আমি আপনাদের কাছে তার শারীরিক সুস্থতার জন্য দোয়া কামনা করছি। সেই সাথে আমাদের দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুস্থতার জন্য আপনাদের কাছে দোয়া কামনা করছি। আমার জন্য দোয়া করবেন। যারা বিগত পনেরো বছরে গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে শাহাদাত বরণ করেছেন তাদের জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যখন কোনো ষড়যন্ত্রকারীরা যখন ষড়যন্ত্র করে, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সহযোগী সংগঠন যখন রাজপথে ওই নাস্তিকদের বিরুদ্ধে যখন আওয়াজ তোলে, তখন ওই বাতিলদের কলিজা থরথার করে কাঁপতে বাধ্য হয়। কি আপনারা দেখছেন কি দেখেন নাই? কিন্তু আমরা ক্ষমতায় যেতে পারি নাই কেন? চিন্তার ব্যবধান। চিন্তার ব্যবধান কি ছিল শোনেন। এই যে চব্বিশ নির্বাচন জানুয়ারি সাত, আওয়ামী লীগ সরকার আমাদেরকে কি অফার দিয়েছে, আমার সাথে কি কথা হয়েছে, এটা তো আমি ভালো জানি, এটা অন্য কেউ না জানলে আমি তো ভালো জানি। কথা ঠিক না বেঠি? এমনকি আমাদেরকে বিরোধী দল বানাবার জন্য কিন্তু প্রস্তাব কিন্তু কম নিয়ে আসে নাই। দুই চার পাঁচ দশটা এমপি আমাদের জন্য অন্টুর ব্যাপার ছিল, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ পরিষ্কার বলেছে যে এই দেশের ভিতরে শতকরা বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে। আর বারবার আমরা সিঁড়ি হতে চাই না, বারবার পরগাছা হতে চাই না। ইসলাম থাকবে বাংলাদেশের মধ্যে বট বৃক্ষের মতো বাতিলদের দাঁত ভাঙাতে আপনার জন্য আবির্ভূত হবে বাংলাদেশের। বলেন কথা ঠিক কিনা? এর জন্য আমরা যেই কথা বলতে চেয়েছিলাম যে চিন্তার ব্যবধান থাকতেই পারে, সেই হিসাবে আমি পরিষ্কার বলছি যে আলহামদুলিল্লাহ আল্লাহ খাস মেহেরবানি এবং আপনাদের দোয়া। একটু আগে মামুনুল হক আমাদের চাচাজান হয়, কারণ আব্বাজান রহমতুল্লাহ আলাইহি ছিলেন তার আব্বা ছাত্র, তা সেই হিসেবে আমার চাচা হয়। তা সেদিনকে তাদের অফিসে আমি গেছিলাম, যাওয়ার পরে আমি বলতেছিলাম কি চাচা বলে ডাকবো না ভাই বলে ডাকবো? তা যাই হোক, এক কথায় বলতে বলতে আলহামদুলিল্লাহ আল্লাহর খাস মেহেরবানি, আজকে বাংলাদেশের মধ্যে আমি সফর করার পরে যতটুকু আমার কাছে অনুমান হয়েছে, ইসলাম বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার একটা ক্ষেত্র তৈরি হয়েছে। এখন শুধুমাত্র আমাদের বাকি রয়েছে চিন্তার ব্যবধানতাকে দূর করে আমাদের একটা প্ল্যাটফর্মে দাঁড় হওয়া। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, একটু আগে বলছিল না যে আমরা হাতে হাত মিলিয়েছি, আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু হাত মিলানো হয়ে গেছে। আল্লাহর খাস মেহেরবানি বাকি অবস্থান কিন্তু তৈরি করেছে, কিন্তু এক দলের কিন্তু মাথায় ঠাডা পড়ছে। কথা বুঝতে পারছে?
বিভিন্ন কায়দায় আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বরকতে দোয়া করতে থাকেন, কারণ ইসলাম এমন এক রীতি আদর্শ, যেই ইসলামী রীতি আদর্শের মাধ্যমে দুনিয়াতে শান্তি, আখেরাতেও মুক্তি। এছাড়া কখনোই মানুষের কল্যাণ আসে না, আসতে পারে না। নালে পাঁচই আগস্ট আপনারা দেখেছেন, যখন ছেলেরা তাদের ন্যায্য দাবি নিয়ে কোটা সংস্কার, দাবিটা কি ন্যায্য না অন্যায্য? এই তারা যখন নাকি এই দাবি নিয়ে রাজপথে এসেছিল, তখন আপনারা লক্ষ্য করেছেন একমাত্র রাজনৈতিক ব্যানারে বাংলাদেশের ভিতরে একটাই দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ, সর্বপ্রথম এই ন্যায়ের পক্ষে, অন্যায়ের প্রতিবাদে, জালেমের বিরুদ্ধে রাজপথে আমরা আওয়াজ তুলে হকের পক্ষে নেমেছিলাম। বেশ ভালো কথা, আলহামদুলিল্লাহ। নামার পরে আপনারা দেখেছেন যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে বিজয় দান করেছে। ওরা যে অমানুষ পশু, তার বাস্তবতা হলো, আমি তখন ঢাকায় উপস্থিত, তখন দেখেছি যে কিভাবে একটা মানুষ একটা নিরপরাধ মানুষকে এরকম পাখির মতো গুলি করে রাস্তার ভিতরে ফেলে দেয়। এই ইতিহাস বিরল বাংলাদেশের ভিতরে ঘটেছে। কথা ঠিক না? ইসলাম এবং মানব রচিত কুফরি তন্ত্রমন্ত্র, এর ভিতরে পার্থক্য কি আপনারা দেখেছেন? তখনও মায়ের কান্না বন্ধ হয় নাই, তখন সেই মুগ্ধের পানি পানি লাগবে শব্দ বন্ধ হয় নাই, তখন সেই সাইদের হাত প্রসারিত করে বুকের ভিতরে গুলির দৃশ্য এখনো মানুষ ভোলে নাই। তখন মা বলতেছিল, সন্তান আমাকে কয়েকদিন পর্যন্ত মা বলে ডাকছিলাম, মায়ের কান্না বন্ধ হয় নাই। তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ ওলামায়ে কেরাম তখন বাংলাদেশকে সুন্দর পরিবেশ রাখার জন্যে তখন তারা ট্রাফিকের সিগন্যালের দায়িত্ব পালন করেছে। তখন তারা ভারতের একটা ইস্যু তৈরি হবে হিন্দুদেরকে সামনে রেখে, এইটা যেন না করতে পারে, এই জন্য হিন্দুদের জানমাল নিরাপত্তা ইজ্জতের জন্য রক্ষার জন্য আমরা কিন্তু আমাদের দায়িত্ব পালন করেছি। কিন্তু তখন ওই স্বার্থান্বেষী মহল, হুব্বুদ দুনিয়ার রাসুকুল্লি খতিয়াতিন, সমস্ত গুনার মূল হলো দুনিয়ার মোহ। ওরা করছে কি, তখন চাঁদাবাদিতে লিপ্ত, ওরা ঘাট দখলে লিপ্ত, ওরা সন্ত্রাসের ভিতরে লিপ্ত। এই সন্ত্রাসীদেরকে, ঘাট দখলকারীদেরকে, চাঁদাবাজদেরকে বাংলার মসনদে দেখতে চায় না, দেওয়া হবে না, প্রতিহত করতে হবে। যেই কথা বলতে চেয়েছিলাম, বসো।
কথা পরিষ্কার রাখেন। সেই হিসাবে আজকে আপনারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করছি মহান রাব্বুল আলামিনের দরবারে। রাব্বুল আলামিন আজকে ইসলামের পক্ষে আমাদের যত ইসলামী দলগুলো রয়েছে, আমি প্রায় সব দলের সাথেই আলোচনা করেছি। আলহামদুলিল্লাহ আপনাদেরকে আজকে এই সম্মেলন থেকে একটা শুভ সংবাদ হিসেবে আমি মেসেজ হিসেবে বলছি, সংবাদ ভালো। সংবাদ কি? এর জন্য এখানে অনেক তলেবে এলেমরা আছেন, খাঁটি নায়েবে রসুলরা আছেন। এই দাওয়ার সাথে কি লাগবে? দোয়াও লাগবে। তাহলে আপনাদের কাছে দোয়া চাই, আমি দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে সবাইকে একাত্রিত হয়ে ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে আল্লাহ যেন আমাদের কাজ করার তৌফিক দান করেন।